রাজনৈতিক অস্থিরতা চরমে, ভয়াবহ গণবিক্ষোভের মুখে অবশেষে পদত্যাগ করলেন দেশের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় কঠোর নিয়ন্ত্রণে আরোপের পরেই যুব সমাজ রাস্তায় নেমে পড়ে। বিশেষ করে জেনারেশন জেডের নেতৃত্বে গড়ে ওঠা এই আন্দোলনের চরম আকার ধারণ করে, যেখানে রাজনৈতিক রাজধানী কাঠমান্ডু রাস্তায় নেমে আসতে দেখা যায় হাজারে হাজারে মানুষ। প্রতিবাদকারীদের অভিযোগ, ব্যাপক দুর্নীতি এবং সরকারের অগণতান্ত্রিক আচরণে ক্ষুব্ধ জনতা সরাসরি প্রধানমন্ত্রীর বাসভবন ও অফিস ঘিরে ফেলেছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ ওঠে যে বিক্ষোভকারীরা ওলির ব্যক্তিগত বাসভবনে আগুন লাগিয়ে দেয় বলে সূত্র মারফত জানা যায়।
मलाई भिडियो पठाउनु, मेरो अफिस युट्युबमा राखिदिनुहोस् क्या। गयो नि ओली।
भाग्यो खाते, ओली भाग्यो। यही हो ओली, ओलीको हेलिकप्टर गाइज, यही हो खाते खाते साला।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।